নিলামে আগে নাম ডাকলে 20 কোটি পেরিয়ে যেত মুস্তাফিজের দাম, এমনটাই মনে করছেন অনেক ক্রিকেট বিশ্লেষকরা। ভারতীয় গণমাধ্যমের দাবি, মুস্তাফিজকে দলে যে কোনো মূল্যে নিতে প্রস্তুত ছিল কলকাতা নাইট রাইডার্স। এদিকে চেন্নাই এবং দিল্লি দুই দলে আগে খেলেছেন ফিজ, তাই তাকে আবারও দলে নেওয়ার সম্পূর্ণ চেষ্টাই করেছিল দলগুলো। হাতে যত টাকা ছিল তার প্রায় সব টাকা দিয়েও ফিজকে কিনতে পারেনি তারা। তাই নিলামে পরে নাম ওঠাতেই পাথিরানার চেয়ে কম দাম পেয়েছেন তিনি। আরও শুনুন প্রতিবেদনে।
নিলাম শেষে ভারতীয় এক গণমাধ্যমে বিশ্লেষক দাবি করেছেন, ফিজকে আগে থেকেই টার্গেট করে রেখেছিল কলকাতা চেন্নাই। তাই তার নাম যদি পাথিরানার নামের মতো আগে উঠত, তবে আরও হাত খুলে খরচ করতে পারত দলগুলো। এদিকে মাত্র 24 কোটি রুপি নিয়ে নিলামে বসা দিল্লির সাথে বর্তমানে সবচেয়ে ভালো সম্পর্ক ফিজের, তবে চাইলেও তাকে কিনতে পারেনি দলটি। একইভাবে চেন্নাইয়ের মাঠের সেরা বোলার ফিজ পাথিরানাকে হারিয়ে তাই তাকেই নিতে চেয়েছিল তারা। তবে ফিজকেও নিজেদের ডেরাই টেনেছে কলকাতা। কিন্তু যদি নিলামে আগে উঠত ফিজের দাম, তবে এই 9 কোটি 20 লাখ রুপি নয়, এবার আরও বড় মূল্য পেতে পারত এই বাংলাদেশি পেসার। আজ নিলামে ফিজের ভিত্তিমূল্য ছিল 2 কোটি রুপি। নিলামে প্রথমে চেন্নাই সুপার কিংস তার জন্য দর হাঁকানো শুরু করে, পরে দিল্লি ক্যাপিটালস ও কলকাতা নাইট রাইডার্সও প্রতিযোগিতায় যোগ দিলে দর দ্রুত বেড়ে যায়। শেষ পর্যন্ত শেষ হাসি হাসে কলকাতা। তাতে আইপিএল ইতিহাসে বাংলাদেশের সবচেয়ে দামি ক্রিকেটার হলেন মুস্তাফিজুর রহমান। এই বাহাতি পেসার গত মৌসুমে জেক ফ্রেজার ম্যাকগার্গের বদলি হিসেবে দিল্লি ক্যাপিটালসে খেলেছেন। জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক টি-20তে 158 উইকেট নিয়ে এই ফরম্যাটে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। সব মিলিয়ে টি-20 ক্রিকেটে 308 ম্যাচে 387 উইকেট নিয়েছেন। তার বোলিং গড় 21.43 এবং ইকোনমি রেট 7.43। 2016 সালে আইপিএলে অভিষেকের পর এখন পর্যন্ত 60 ম্যাচ খেলেছেন দ্য ফিজ। এই সময়ে তিনি 65 উইকেট নিয়েছেন, গড় 28.44 এবং ইকোনমি রেট 8.13। উল্লেখযোগ্যভাবে আইপিএলের emerging player of the season পুরস্কার জয়ী একমাত্র বিদেশি ক্রিকেটারও তিনি। 2016 সালেই এই স্বীকৃতি পান মুস্তাফিজ। তবে এবার যেন কিছুটা হলেও যোগ্য মূল্য পেলেন তিনি।